দাঁড়িয়ে থাকা পিকাপের গাড়ির পেছনে সজোরে ধাক্কা মারে ডাম্পার। রবিবার ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার চোপড়া ব্লকের তিন মাইল রোড একত্রিশ নম্বর জাতীয় সড়কের ওপর। গোটা ঘটনায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে এলাকায়। স্থানীয় সূত্রে জানা যায়, এদিন সকাল এগারোটা নাগাদ জাতীয় সড়ক কর্তৃপক্ষের রাস্তা মেরামতির কাজ চলছিল। সেই সময় ইসলামপুর থেকে শিলিগুড়িগামী রাস্তায় ডাম্পার গাড়িটি এসে পিকআপ ভ্যানের পেছনে ধাক্কা মারে। ঘটনাস্থলে কারো কোনো ক্ষয়ক্ষতি হয়নি বলে জানা গিয়েছে। তড়িঘড়ি করে ঘটনাস্থলে এসে পৌঁছায় চোপড়া থানার পুলিশ। গোটা ঘটনায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে এলাকায়। ঘটনার তদন্ত শুরু করেছে চোপড়া থানার পুলিশ। চোপড়া থেকে গোপাল সরকারের report, Uttarbanga today twenty four.
আনন্দ সংবাদ, সুশিক্ষার শুভ সংবাদ জানাচ্ছে প্রসাদগঞ্জ বিদ্যানিকেতন, যেখানে Central Model Academy English Medium স্কুলে দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ভর্তি চলিতেছে। শুধু তাই নয়, দুস্থ ও মেধাবী ছাত্রছাত্রীর জন্য পড়াশোনা সম্পূর্ণ বিনামূল্যে। আমাদের ঠিকানা সুফলগঞ্জ মোলানি পোস্ট অফিসের পাশে। যোগাযোগ নম্বর seven zero zero one three nine eight seven one two, এছাড়াও nine nine three three six seven three three four six.
একটা সেটে কাজ করতে পারে, ওইনাতে কাজ সাইড দিয়ে কাজ করে নিজে নিজে।
লাগিয়ে গেছে আর কি করা? হ্যাঁ, কিছু করার না, যেটা গেছে এটা ঠিক করে দিবে।
শুনলাম তোমাদের গাড়ি টেনশন ফ্রি হয়ে গেল। ঠিক আছে।